হ্যালো গাইস, আজকে আমি রান্না করছি পেপে দিয়ে মুসুর ডাল। এই রেসিপিটি অনেকের কাছে নতুন, আবার অনেকে এটা টেস্টও করেছেন। এখানে আমরা একটি পেঁপের অর্ধেকটা কেটে নিয়েছি। তারপর আমরা একটি কড়াইয়ে এক পট মুসুর ডাল নিয়ে নিলাম। ডালটিকে ধুয়ে এখানে পেঁয়াজ কুচো, রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ডালটিকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি কুচনো পেঁপেগুলোকে ডালের সাথে অ্যাড করে ভালো মতো করে নেড়ে নিচ্ছি। ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে ঠিক তখন আমাদের কুচনো পেঁপেগুলোকে দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে দিতে হবে। দেন সুন্দর একটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ডালে ফোড়ন দেওয়ার জন্য ডালটা একটি আলাদা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে শুকনো লঙ্কা, আস্ত জিরে ফোড়ন এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়তে হবে বাদামি রং আসা পর্যন্ত। এমন একটি বাদামি রং আসলে আমরা ডালটিকে উপর থেকে ঢেলে দিব। এরপর সব কিছু আবারও ভালো করে নেড়ে নিয়েছি। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। বাস রেডি হয়ে গেল মজাদার রেসিপি।